ব্যাপারটা হচ্ছে ববি হাকিম যেদিন থেকে মেওয়ার হয়েছে তো ববি হাকিম মেওয়ার হয়েছে কিছু ঘরে এবং বাইরে তাদের জ্বালা ধরেছে ঘরের লোক বাইরের লোক তাদের জ্বালা যন্ত্রণা হয়েছে যে ববি হাকিম একটা মুসলিম সে মেওয়ার হয়েছে কোন রকমের তাকে মমতা ব্যানার্জি কানে দিদি কানে কিন্তু মানে অক্সিজেন দিয়ে সরিয়ে দিয়ে যায় সেটা চক্রান্ত করছে ববি হাকিম যেটা বলেছে আঠারো মিনিট বক্তব্য রেখেছে আঠারো মিনিট বক্তব্য আমরা শুনেছি যারা শোনার পরে বিন্দু মাত্র কিছু ভুল দেখলাম না তার চেয়ে অনেক ববি হাকিম তো বলে দুটো করে বাচ্চা পয়দা করো চারটে করে বাচ্চা পয়দা করো যেটা মহান ভাগবত বলেছে ববি হাকিম বলেছে মুসলমানদের মুসলমানের ছেলে মেয়েরা শিক্ষিত হোক ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক এটা বলা কি অপরাধ মুসিমবানের ছেলে কথা যদি না বলবে তারা ভিক্ষা করবে অবশ্যই সামাজিক পরিবর্তন কথা বলেন না তো উনি যে কথা বলেছেন যারা তৃণমূলের লোকেরা বলেছে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি চ্যালেঞ্জ তারা না ববি হাকিবের আঠারো মিনিটের বক্তব্য শোনে নে

অমিত শাহ অমিত দাঁড়িয়ে আছে তো দুজনের কাঁধে হাত দিয়ে দাঁড়িয়ে আছে তো ও দাঁড়িয়ে আছে দুজনের কাঁধে হাত দিয়ে ও কি বলবে আমরা আমাদের জানতে হবে যে অকাপ সম্পত্তিটা হচ্ছে এটা মুসলমানদের বাবার সম্পত্তি কেন্দ্রীয় সরকারের বাবার সম্পত্তি নেই রাজ্য সরকারের বাবার সম্পত্তি নেই আমাদের বাপ দাদা চোদ্দ পুরুষরা এই অকাপ সম্পত্তি দান করে গেছে যাদের মুসলমানদের ছেলে মেয়েরা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে মসজিদগুলো গুলো সুন্দরভাবে পরিচালনা হতে পারে মাদ্রাসাগুলো গুলো সুন্দরভাবে পরিচালনা হতে পারে এতিম খানা গুলো ভালোভাবে পরিচালনা হতে হবে আসলে কেন্দ্রীয় সরকারের লক্ষ লক্ষ বিঘে আছে তো সেই দিকে শুকুনি চোখ পড়েছে অতএব আমরা আমাদের জীবন থাকতে অকাপ সম্পত্তি আমার বিলাস দেব না সংখ্যালঘুদের নির্যাতন নিয়মিত চলছে এবং কদিন আগে সেখানে সম্বলে একটা মসজিদে

অতএব কে কি অধিকারী কে কে যায় না আমি আপনাদের এতে মানে দাঁড়িয়ে বলতে পারি বাংলাদেশের সংখ্যালঘুরা শান্তিতে থাকুক সুন্দরভাবে থাকুক আমি বাংলাদেশের সংখ্যা গুরুদের বলবো আপনারা সংখ্যালঘুদের সুগে মানে বুকে বুক মিলে চলুন দেখেন বাংলাদেশেও কিছু অসৎ চরিত্র রাজনীতির নেতা আছে আমাদের ভারতবর্ষে কিছু অসৎ চরিত্র রাজনীতির নেতা আছে এরা কি করে এদের কাজ হচ্ছে এরা এই ধরনের লাগিয়ে দিয়ে ফয়দা দেয়

ওনাকে জিজ্ঞাসা করেন তো আঠারো মিনিট বক্তব্য শুনেছে কিনা হ্যাঁ উনি ভোটে হেরে যাওয়ার পরে কি বলেছে জানেন আমি আমি ওনার ওনার কাছে আশা উনি বলেছেন যে আমি হারলাম কেন ওই যে যে জিতেছে কি নাম গেলাম মুসলমান আর এখানে মুসলমান বেশি আছে বলে ওকে জিতে দিয়েছে এটা মানে গাছে উঠতে পারবো নি বলে বড় পাখি লোবো গাছে উঠতে পারছি না বলে বড় পাখি লোবো আর মানে ব্যাপার হচ্ছে অধিত চৌধুরী সাহেবকে আমি বলবো এসব বিষ ছড়ানো বন্ধ করুন রাজনীতি রাজনীতির জায়গায় রাখে ধর্মটাকে ধর্ম জায়গায় রাখে আমরা বাংলা যে হিন্দু মুসলমানের যে মিলেমিশে আছি এখানে ফাটল ধরার চক্রান্ত করবেন না হ্যাঁ বাংলাদেশ কেন এই পৃথিবীতে যত ক্ষমতাশালী দেশ আছে আমি আর এখানে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করে বলছি আমাদের ভারতবর্ষে পশু মিলাতে পারবে না স্পর্শ মিলাতে পারবে না আজকে যারা যারা যেসব রাজনীতি নেতারা বাংলাদেশ বাংলাদেশ চেতাচ্ছে বাংলাদেশ বাংলাদেশ পাকিস্তান পাকিস্তান চেতাচ্ছে মালিক না করেন যদি যুদ্ধ কোনো সময় লেগে যায় ওই যারা চেতাচ্ছিল ওরা খাটের তলায় ঢুকে পড়বে দেখবে আর এই আমাদের হলো যাদের বলছে না আমরা কিভাবে আমার দেশকে রক্ষা করতে হয় সে করে দেখে করে দেখিয়ে দেবো এক মিনিট করে দেখিয়ে দেবো এই দেশকে স্বাধীন করেছে মানে কুইন্টল রক্ত দিয়ে হিন্দু মুসলমান আমরা ব্রিটিশ কে তাড়িয়েছি আমরা ব্রিটিশ তা হচ্ছে ব্যাপারটা হচ্ছে তো তো আমার বাঙালি হিন্দু ভাইয়ারা বুঝতে পারছে না বাঙালি হিন্দু ভাইয়েরা এক মিনিট বাঙালি হিন্দু ভাইয়েরা বুঝতে পারছে না এরা যে আমাদের উপর ভর করে এরা কি করতে চাইছে এরা আমাদের গাছে তুলে দেবে মই কেড়ে দেবে বুঝতে পারবেন এরা বলতে বিজেপি আর এস এস আর কি বলবো কারা কি এরা চাইছো তো মানে এ ধর লাগিয়ে দি যে মজা দেবো আমরা বাঙালি হিন্দু বাঙালি মুসলমান এক ছিলাম আছে থাকবো বাংলার ভারতবর্ষের যত মানুষ আমরা এক ছিলাম এক থাকবো लेकिन बॉबी हाकिम जो बोला है सही बोला है उसका जो स्पीच सत्रह मिनट या आठवा मिनट पहले देखना होगा आपको पूरा स्पीच देखिए देखने के बाद आप उसका विरोध जाइए हम मान लेगा हम बॉबी हाकिम के स्पीच सत्रह मिनट देखा है सही बोला वो मुसलमान को लिखा पढ़ा के लिए शिक्षा हाँ, के लिए बोला है वो कभी नहीं बोला है मुसलमान को दो बच्चा बनाओ चार बच्चा बनाओ ये नहीं बोला है हाँ, तो मोहन भागा तो बोला है तीन बच्चा चार बच्चा बनाओ वो बोला है उसका पीछे क्यों नहीं पड़ा और टीएमसी को दो, दो चार आदमी उसके खिलाफ बोला है हाँ। लेकिन बॉबी हाकम तो एक इंसान है और दूसरा बात वो मुसलमान है तो बॉबी हकम मेवाड़ है वह झाला है उस बोला है बोलेगे वो तो उनका बड़ा सीएम देखेगे सीएम देखेगा तो हम, हम, हम हम भी हम बंगाल का जितना आदमी सब नजर रखते हैं कोई कुछ कुछ एम एल ए है एम पी है वो दिन दिन का वक्त वो टीएमसी रात में बीजेपी आर का भूमिका लेते हैं उसको हम देख रहे हैं और बाकी जगह मस्जिदों के नीचे मंदिर खोदे जा रहे हैं तो है? क्या ये मेरा लज्जा है आपको भी लज्जा है जहाँ मस्जिद है उसके तलाब है लिंगो मिलता है शिव लिंगो शिव लिंगो ये बहुत शर्म की बात है वो बात हम नहीं, नहीं बोलना दीजिए शर्म की बात है मतलब किसके लिए सुनिए शिव के लिए शिव शिव हमारा सामने रह, रहने से ना हमको जूतो मारेगा मतलब हमारे लिंगो के लिए क्या कर रहा है बंटवारा कर रहा है लेकिन ये जो देखा गया संभल में और बनारसी में घर जितना शिवलिंग है वो सब मस्जिद के पीछे आश्रय ले रहा है ये इसका मतलब है ये सही बात है मूर्ख जाहिल का बात है